আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় কলিগেটিক ধর্ম বলতে কি বোঝো বা কলিগেটিক ধর্ম কাকে বলে। লঘু দ্রবণে যেসব ভৌত ও রাসায়নিক ধর্মাবলী কেবলমাত্র দ্রবণে উপস্থিত দ্রব্যর অণু বা কণা সংখ্যার উপর নির্ভর করে, কিন্তু দ্রব্যর প্রকৃতি বা আণবিক গঠনের উপর নির্ভর করে না, তাদেরকে কলিগেটিক ধর্ম বলে। আমি আবারও বলছি, লঘু দ্রবণে যেসব ভৌত ও রাসায়নিক ধর্মাবলী কেবলমাত্র দ্রবণে উপস্থিত দ্রব্যর অণু বা কণা সংখ্যার উপর নির্ভর করে, কিন্তু দ্রব্যর প্রকৃতি বা আণবিক গঠনের উপর নির্ভর করে না, তাদেরকে কলিগেটিক ধর্ম বলে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।